ভাবুন তো, সমুদ্রের গভীরে হঠাৎ এক বিশাল ছায়া ভেসে উঠল। একটি এমন হাঙর যেটার দাঁত মানুষের হাতের থেকেও বড়, আর মুখ এতটাই বিশাল যে পুরো একটা গাড়ি সহজেই গিলে ফেলতে পারে। এটাই হলো মেগালোডন, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। মেগালোডন ছিল প্রায় 23 মিলিয়ন বছর আগে থেকে 3.6 মিলিয়ন বছর আগে পর্যন্ত বেঁচে থাকা এক বিশাল হাঙর প্রজাতি। বিজ্ঞানীরা ধারণা করেন এর দৈর্ঘ্য ছিল প্রায় 50 থেকে 60 ফুট, মানে একটা স্কুল বাসের থেকেও বড়। এক কামড়ে সে উৎপাদন করত প্রায় 40,000 পাউন্ড চাপ, যা মানুষের তৈরি যে কোনো ক্রাশার মেশিনের থেকেও ভয়ঙ্কর। কিন্তু প্রশ্ন হল, এত বড় প্রাণী কিভাবে হারিয়ে গেল? অনেক গবেষক বলেন, বরফ যুগে সমুদ্রের তাপমাত্রা কমে যাওয়ায় আর খাদ্যের অভাবে মেগালোডন ধীরে ধীরে বিলীন হয়ে যায়। তবুও একটা রহস্য থেকে যায়। পৃথিবীর অনেক মানুষ দাবি করেছে তারা বিশাল ছায়া কিংবা অদ্ভুত দাঁতের চিহ্ন দেখেছে গভীর সমুদ্রে। বিজ্ঞানীরা বেশ কিছু ফসিলাইজড দাঁত পেয়েছেন, যেগুলোর আকার 7 ইঞ্চিরও বেশি। দাঁতগুলো হাতে নিলেই বোঝা যায় একসময় সমুদ্র কি ভয়ঙ্কর শিকারীর রাজত্ব দেখেছে। কিন্তু আজকের দিনে কেউ কেউ বিশ্বাস করে হয়তো মেগালোডনের কিছু বংশধর এখনও গভীর অন্ধকার সমুদ্রে বেঁচে আছে, যেগুলো মানুষ চোখে দেখেনি। তাহলে সত্যিই কি মেগালোডন বিলুপ্ত, নাকি এখনও সমুদ্রের তলদেশে কোথাও ঘুরে বেড়াচ্ছে এই প্রাগৈতিহাসিক দৈত্য? হয়তো উত্তরটা এখনও অজানা, আর সেটাই মেগালোডনকে ঘিরে আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে দেয়।